বন্ধুরা চলে এসেছিলাম বাগানে। হ্যাঁ বন্ধুরা, বাগানে এসে দেখতেছি কি গাছটায় কোনো কোনো গাছে একটু সমস্যা হয়েছে। এই যে দেখো তো এই গাছটায় কি হয়েছে বুঝলাম না, একটু পাতাটা কুকড়ে কুকড়ে গিয়েছে, কিন্তু যাই হোক এটাকে আমরা ব্যবস্থা করতেছি। কিন্তু তার আগে দেখো এই যে বান্দা হয়েছে আমাদের গাছে, কি সুন্দর তাই না? এই যে দেখো তো কতটা সুন্দর হয়েছে। আরও কিন্তু হয়েছে, আজকে সবগুলোকে নিয়ে যাব, কালকে আমরা রান্না করে খাবো। এই দেখো তো কতগুলা নিচে উপরে প্রচুর হয়েছে, কিন্তু আরও মিষ্টি কুমড়া রয়েছে। চলো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিই। এই যে আমি বাগানে চলে আসছি, বাগানে এসে যা যা নিব আজকে সেগুলো সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। নাও কাটাকাটি শুরু করে দাও। এই যে এইখানে, এইখানেই দেখো। এখন এই মিষ্টি কুমড়াগুলো খেতে যে কি মজা, তা তোমাদের কি বা বলবো। এই দেখো, দেখি দারুণ। এই এইটা খেতে আনন্দ অন্যরকম। যে ব্যাগ ভরা হচ্ছে, অনেকগুলা হয়েছে কিন্তু। এগুলো নিয়ে যাব বাসায়, যেয়ে সিদ্ধ দিব, কালকে সিদ্ধ হবে। দেখতে পারতেছো মিষ্টি কুমড়াগুলো কাটা হচ্ছে। দেখো আরো রয়েছে কিন্তু এখানে আমাদের ভলেন্টিয়ার মিষ্টি কুমড়া, মানে ভলেন্টিয়ার বলতে বোঝাচ্ছে এগুলো আমরা রুইনি, মানে অটোমেটিক্যালি হয়েছে, জাস্ট বীজ ফেলেছিলাম। আর এই যে আজকে বাগানে এসে নিতে আসছি, এগুলাকে নিয়ে যাব। এ খেতে যে কি মজা ভাই! এরকম যদি মিষ্টি কুমড়া তোমরা তুলে নাও, গাছটা কখনোই নষ্ট হবে না। এই দেখো, দেখো তো এটা, এই দেখো কতটা সুন্দর দেখো। আর আছে এই যে পুচকু একটা আছে,
No, no, no. Okay.
আরো তো আছে রয়েছে দেখতেছি ওইখানে, ওই পার ভিতর থেকে যেতে হবে। এই যে একটা হচ্ছে, এটা কি পরে নিবা?
বড়।
তাহলে পরে নিব। এই যে দেখো,
ওইগুলো পরে নিলে কেন এগুলো?
আচ্ছা তাহলে সামনের সপ্তাহে নিব হয়তো। ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো।
এই দিন।
ওইখানে আরো একটা আছে দেখো। আমরা কিন্তু বাগানে আসলে বাজার করতে আসি বেসিক্যালি। দেখি, এই দেখো এটা ফুল রয়েছে, ফুলটা সুন্দরই হয়েছে। মিষ্টি কুমড়ার ফুল দিয়ে কেউ কখনো ডিম ভেজে খেয়েছো বন্ধুরা? ওই ফুলগুলো নিয়ে নাও যদি কোথাও ফুল থাকে। এই দেখো ফুল আছে, ওই ফুলগুলো নিয়ে নাও, এমনি যে ফুলগুলা দেখেছো।
এই হলো এই, থাকুক অসুবিধা নাই।
শুকায় গেছে ওগুলো।
হয়ে গেল এদিকের মিষ্টি কুমড়ো, আর একটা মনে হয় নিচে পড়ে গিয়েছে, সেইটাকে উঠানো হবে।
কনে গেছে তো কবে?
দেখতেই পারতেছো বন্ধুরা বাগানটার অবস্থা কি। এই দেখো ফুলের গাছে ভরে গিয়েছে, কি বলবো তোমাদের। ফুল গাছের অবস্থা দেখো, চারিদিকে পুরো ফুল গাছ রো রো করতেছে। আর এই যে বাগানের অবস্থা, এই গাছগুলোয় ফুল প্রচুর দিয়েছে আমাকে। তারপরে আস্তে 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 দেখা যাচ্ছে এখন বাড়তেছে আরো, কিছু মারা কিছু মানে ক্ষয়ে যাচ্ছে, আবার কিছু কিছু বাড়তেছে। এই দেখো বাগানে আসলে যেটা আমি সব থেকে বেশি পছন্দ করি খেতে আর নিতে, এইটা হচ্ছে সেই জিনিসটা, স্ট্রবেরি। হুম, সেই মজা, বলতে না বলতে দুইটা পেয়ে গেলাম। এই দেখো,
এইটা জানিস করলো না।
এই দেখো আমার কাছে মনার্ক প্রজাপতি আসছে, মনার্ক বাটারফ্লাই। দেখো তো কি সুন্দর, আরে বাপরে। এই দেখো বলতে না বলতে মনার্ক বাটারফ্লাই এসছে আমাদের বাসে।